প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বরাবরের মতো আমাদের আবার চলে আসলাম ভিডিও নিয়ে। তো এবার দেখতে পারবেন হচ্ছে আমাদের কদবেল চারা। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ ফুল আসছে। যারা ছাদ বাগান করতে চাচ্ছিলেন, কদবেল চারা খুঁজছেন, ভালো মানের কদবেল চারা খুঁজে পাচ্ছেন না, এরকম ঝোপালো জাকানো এত পরিমাণের ফুল আসছে। আপনি দেখেন কি পরিমাণে ফুল আসছে মাশাআল্লাহ। তো আমাদের এইরকম কদবেল চারা পেয়ে যাবেন আমাদের কাছে প্রচুর পরিমাণে। যারা বড় ছোট মাঝারি কদবেল চারা চাচ্ছিলেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে নাম্বার দেওয়া থাকবে। তবে আপনারা দেখছেন অবশ্যই যে একদম গোড়া থেকে আগা পর্যন্ত ফুল। এদিকে দেখেন কি পরিমাণ, এই দিক দিয়েও প্রচুর পরিমাণে ফুল আছে। এই যে ফুল, আলহামদুলিল্লাহ, এটা আসলে আল্লাহ তাআলা না দিলে হয়তো বা হইতো না আমার কাছে এত পরিমাণের ফুল। তো আমার দিকে প্রতিটি গাছে এরকম ফুল আছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।